নমস্কার দর্শকবৃন্দ, কিছুক্ষণ আগে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যার মেমো নম্বর হলো L/PR/571/2025, dated 29/10/2025। Attention হিসেবে উল্লেখ রয়েছে all head of the higher secondary institutions। যদিও এখানে অ্যাটেনশন হিসাবে সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের বিষয়টি উল্লেখ করা রয়েছে এবং তার সাথে রয়েছে students of HS examination 2026 and all other stakeholders বা কনসার্ন। মূলত এখানে যেটি বলা আছে, the undersigned is pleased to inform all the stakeholders that the West Bengal Council of Higher Secondary Education is going to publish the result of semester 3 of HS examination 2026 on 31st October 2025 at 12:30 PM through a press conference to be held at Vidyasagar Bhavan, Salt Lake, Kolkata 91। অর্থাৎ 31 তারিখে, অক্টোবরের 31 তারিখে West Bengal Council semester 3 HS examination 2026 তার রেজাল্ট পাবলিশ করতে চলেছে এবং সেটা কিন্তু বিদ্যাসাগর ভবনে একটা প্রেস কনফারেন্স করে তারপরে সেই রেজাল্টটা পাবলিশড হবে। The results can be viewed and downloaded from the below mentioned websites URL or mobile app from 2 PM on the same day। অর্থাৎ ওই দিনই দুপুর 2টোর সময় যারা ছাত্রছাত্রী আছেন তারা কিন্তু মোবাইল অ্যাপ থেকে অথবা ওয়েবসাইটের যে ইউআরএল দিয়ে দেওয়া হয়েছে, আমি দেখাচ্ছি, সেখান থেকে কিন্তু তারা সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। The students can view their results by logging into the system, entering examination roll number and registration number। অর্থাৎ স্টুডেন্টদের যদি সেই রেজাল্ট দেখতে হয় তাহলে কিন্তু এক্সামিনেশনের রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নম্বর এই দুটো কিন্তু সেখানে বসাতে হবে। Schools are requested to log in to the system। এই সিস্টেমের স্কুল যেগুলি রয়েছে বা যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা এইচএস এক্সামিনেশনে বসেছে 2026-এ, তাদের কিন্তু এই পোর্টালে বা এই লগ ইন আইডি যেখানে দিয়ে দেওয়া হয়েছে এর মাধ্যমে কিন্তু লগ ইন করতে বলা হচ্ছে। Using their login credentials, they can download official statements of marks for the students along with synopsis of marks। অর্থাৎ স্টুডেন্টদের এই মার্কস যেটা স্কুলগুলিকে বলা হচ্ছে, তারা এই যে ইউআরএল আছে এখানে লগ ইন করে তারা কিন্তু সেই মার্কসটা ডাউনলোড করবে। অর্থাৎ এক কথায় মার্কশিট ডাউনলোড করতে বলা হচ্ছে। আর downloaded statements of marks should be distributed to the students after putting signature and stamp of HOI। এবং সেই ডাউনলোড করা মার্কশিট কিন্তু এইচওআই সিগনেচার এবং স্ট্যাম্প দেওয়ার পর তারা তারপরেই কিন্তু সেটা স্টুডেন্টদের হাতে তুলে দিতে পারবে। ইউআরএল এখানে দিয়ে দিয়েছে results.wb.gov.in। আর অ্যাপ যেটা রয়েছে wbchse results, www.results.shiksha.org। এখানে এই অ্যাপ এবং ইউআরএল দুটোই কিন্তু পাশাপাশি দিয়ে দেওয়া হয়েছে এবং এই ইউআরএল এর মাধ্যমেও কিন্তু দেখা যাবে এবং অ্যাপের মাধ্যমেও যদি কেউ দেখতে চায় তাহলে অ্যাপটাকে ডাউনলোড করে সেটাখান থেকেও তারা দেখতে পারে। Cooperation from all concerns will be highly appreciated. তারপরে নিচে সিগনেচার আছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. অর্থাৎ 31 তারিখ রেজাল্ট, অর্থাৎ সেমিস্টার 3 HS examination 2026-এর রেজাল্ট পাবলিশ হতে চলেছে এবং সেটা 12টা 30 মিনিটে বিদ্যাসাগর ভবনে প্রেস কনফারেন্সের মাধ্যমে সেটা হবে এবং দুপুর 2টো থেকে ছাত্রছাত্রীরা সেই মার্কস, তাদের নিজেদের রেজাল্ট তারা কিন্তু দেখতে পারবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।